সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দিনাজপুর আফরান টিভি। দর্শক, দিনাজপুর জেলার সেতাবগঞ্জ থানা, প্রীতিবাজার, চাপাইতুর গ্রাম। আর আপনারা জানেন এই দিনাজপুর আফরান টিভির চ্যানেলের কর্ণধার এবং ভাই ভাই এগ্রোর কর্ণধার মোহাম্মদ আতাউর রহমান। তো আজকে আতাউর আঙ্কেল দর্শক গ্রাম থেকে একটি গাভী ক্রয় করছে। উনি তো নিয়মিত গ্রামে কি বলে গাভী ক্রয় করে থাকে। তো দর্শক, আজকে এই যে এই গাভীটা আঙ্কেল ক্রয় করছে গ্রাম থেকে। তো আমরা গাভীটা নিতে আসলাম। আপনারা জানেন আপনাদের জন্য সবসময় উন্নত জাতের হলস্টেইন ফ্রিজিয়ান গাভী আতাউর আঙ্কেল খুঁজে খুঁজে বের করে আপনাদের মাঝে সেই গাভীগুলো প্রতিবেদন তুলে ধরে। তো এই আঙ্কেলের ইয়া ছিল, গাভীটা ছিল।
কে আসবে কেউ?
তো দর্শক, এই যে আঙ্কেলের গাভীটা।
হুম হুম।
আঙ্কেল আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ।
আতাউর আঙ্কেল আসছিল সকালবেলা আপনার কাছে?
হ্যাঁ, আসছিল।
তা এর আগেও কি আপনার কাছে আঙ্কেল গাভী নিয়ে গেছিল?
হ্যাঁ, গরু নিয়ে গেছিল। হুম।
আপনি গ্রাম কি বলে বাসাতেই দুই চারটা করে গাভী পালেন?
হ্যাঁ, আমার বাড়িতেই পারি।
দর্শক, গ্রামের মধ্যে দেখতে পাচ্ছেন এই গাভী আঙ্কেল পালে থাকেন। তো আপনার গাভীটার বয়স কি ছিল আঙ্কেল?
6 দাঁত।
6 দাঁত। বাচ্চাটার বয়স
বাচ্চাটার বয়স 25 দিন।
25 দিন। আর ইয়া কি আরিয়ানা বাচ্চি?
বাচ্চি।
বাচ্চি। আচ্ছা, তো দর্শক আমরা এখন গাড়িতে গাভীটা তুলব। দর্শক, এভাবেই প্রত্যন্ত এলাকা থেকে উন্নত জাতের হলস্টাইন ফ্রিজিয়ান গাভী আতাউর আঙ্কেল আপনাদের জন্য সবসময় সংগ্রহ করে থাকেন।
হ্যাঁ হ্যাঁ।
আমরা গাভীটা গাড়িতে তুলবো এখন।
এই এই
গাভীটার বাচ্চাটা খুব সুন্দর, বাচ্চাটা একবারে মাশাআল্লাহ খুব সুন্দর বাচ্চা।
হ্যাঁ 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 হ্যাঁ।
পারিবেন?
এমনি উঠবে গাড়িটা, দেখেন আপনারা উঠবেন।
বাচ্চাটা খুবই সুন্দর বাচ্চা একটা, দেখেন বকনা বাচ্চা।
হুম।
দর্শক, এই গাভীটার প্রতিবেদন আপনারা কালকে পাবেন। আর আজকে শুধু আপনাদেরকে আমি গ্রাম থেকে সংগ্রহের ভিডিওটা দেখাইলাম, ভিডিও করে গাভীটা। আর দাম, দুধ এবং বয়সটাও দেখতে চাইলে কালকে প্রতিবেদনে দেওয়া হবে, সেখানে দেখবেন। আর ইতিমধ্যেও আমি এই কেউ যদি এই গাভীটা পছন্দ করে থাকেন তাহলে স্ক্রিনে নাম্বার দিয়ে দিব আতাউর আঙ্কেলের, সেই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আর যোগাযোগ করে গাভীর বয়স, দাম এবং দুধ সম্পর্কে জানে ক্রয় করতে পারবেন। তো দর্শক, আমি এখন গরুটা নিয়ে যাব।
ওই দাঁড়া।
তো ভালো থাকবেন আর দিনাজপুর আফরান টিভির সাথে থাকবেন। যেখানেই গাভী কিনুন না কেন গাভী দেখে শুনে বুঝে দুধ দহন করে কিনবেন। ভালো থাকবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন প্রতিদিনের ভিডিও পেতে। আল্লাহ হাফিজ।